প্রতি সপ্তাহে একরকম হয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়াজতাবাকুম মিল্লাতা আবিকুম ইব্রাহিম। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام: بلغوا عني ولو آية، إنما العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, আমার সামনে বাংলার জমিনের বিভিন্ন ধরন থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে আমার সামনে বিভিন্ন ছাত্রবৃন্দ ভাইরা, তাদেরকে আমি শ্রদ্ধা মন্দির জানাই এবং আমার পাশে সম্মানিত অতিথি, সভাপতি সবাইকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। তো হযরত, আপনাদের সম্মুখে আমি একটা আয়াত, একটি হাদিস, কিছু খুতবা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এই আয়াতের ভিতর থেকে এই আয়াতের বিভিন্ন যে কথাগুলো, এই কথাগুলোর মাধ্যমে আমাদের এই হৃদয়ের অন্তর থেকে আমাদের যে হৃদয়টা, এই হৃদয় সবসময় জীবাণু যাবে না। ওদেরকে বলা হয় খালি জোরে কথা বলা হয়। আমরা নাকি আলেমরা জোরে কথা বলি, জোরে জোরে কথা বলি কিসের জন্য? নরম সুরে কথা বলতে বলতে যেন মুসলমানের জমিন থেকে, মুসলমান এই জমিন থেকে বসে নরম কথা শুনতে শুনতে যেন ঝিমিয়ে না পড়ে, তাদের সামনে কিছু জোরে কথা বলতে হয় যাতে তাদের এই জীবনা যে নিন্দা, এই নিন্দা যেন ভেঙে যায়। তাই জোরে কথা বলাটা আমাদের জন্য দরকার। আপনাদের জন্য কষ্টনীয়, কিন্তু আমাদের জন্য দরকার। কথা বলা ঠিক কিনা?
ঠিক।
মুহতারাম হাজিরিন, আজকে আমরা অনেকে জানি আজকে দেশের যে পরিস্থিতি, আজকে দেশের যে পরিস্থিতি অনেক নিম্ন, অনেক কষ্টময়, বলা যায় না, বলতে গেলে চোখের পানি চলে আসে। এত কষ্ট নয়, এত জুলুম অত্যাচার চলছে। জালেম সরকারকে আমরা আন্দোলন করে, জালেম সরকারকে আমরা বুকের রক্তকে জমিনে ঢেলে দিয়ে জালেম সরকারকে বিদায় দেওয়ার পর আমাদের যদি এত আমার মুসলমান ভাইয়ের যদি রক্ত বিবন করা হয়, তাহলে আমরা কিভাবে এখনো এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন হয়ে রয়েছি? আমাদেরকে ঘুমের অন্তরে আমাদেরকে কুপিয়ে দেওয়া হয়, মুসলমানের রক্তকে আবারও জমিনে হারানো হয়। জালেম সরকারকে এই করার পরও জালেম সরকার ভারত থেকে আমাদের কিছু জালেমদেরকে, উগ্রবাদী দলদেরকে খোঁচা মেরে ঘাই মেরে তাদেরকে জাগ্রত করে দিয়ে আজকে মুসলমানের উপর আক্রমণ করা হয়, তাহলে আমরা কেমন স্বাধীন হব? বরঞ্চ মুসলমান বলবো, আজকে আবু সাহেব যদি বুক পেটে জালেমের বুলেটের সামনে যদি বুকটা না রেখে যদি রক্ত না ঝরাতো, তাহলে জালেম সরকারকে সরানো যেত না। আজকে তিনি তার বুকের তাজা রক্তকে ঢেলে দিয়েছেন, তাই আজকে জালেম সরকার দুনিয়া থেকে পলানোর জন্য বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তা আমরা বলবো, আজকে আমরা যদি আমাদের রক্তকে এই দুনিয়ার বুকে এই দিনের জন্য যদি ঢেলে দিতে পারি, তো আজ নয় আমাদের এই রক্তের বিনিময়ে আমাদের সন্তানরা এই কোরআনের কথা নিয়ে, কোরআনের আলো নিয়ে, এই কোরআনকে নিয়ে মাথা উঁচু করে আগামী দিনে কথা বলতে পারবে, ঠিক কিনা বলেন? আমাদের সন্তানরা, আমাদের নাতিপুতিরা সবাই এই দিনকে নিয়ে আগামী দিনে এই রক্তের বিনিময়ে মাথা উঁচু করে এই দিনের কাজ করতে পারবে, বলেন ঠিক কিনা? তো মুসলমান বলবো, বহুত কষ্ট লাগে যখন তাদের ক্ষমতা ছিল আমাদেরকে ঠেক মারা হতো, আমাদেরকে ঠেক মারা মুগ্ধতা বলা হতো। তো নারায়ণগঞ্জ থেকে আমাদেরকে ঠেক মারতো, যে বলতো খেলা হবে, কি বলতো একটা কথা তাদের মুখে জবজা হয়ে গেছে যে খেলা হবে, কথাটা নিয়ে কথায় কথায় বলতো খেলা হবে। আজকে যারা কথায় কথায় বলতো খেলা হবে তারা আজকে কোথায়? আজকে যারা বলতো কথায় কথায় বলতো খেলা হবে তারা আজকে কোথায়? তাদেরকে আজকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না, কারণ তারা খেলার জন্য প্রস্তুত না, আজকে ইমানদার খেলার জন্য প্রস্তুত। কথা বলে ঠিক কিনা? আজকে সে জালেম খেলার জন্য প্রস্তুত না, বরঞ্চ ইমানদার আজকে খেলার জন্য প্রস্তুত। তাই আজকে খেলার জন্য মাঠে তাদেরকে পাওয়া যায় না, আজকে মুসলমান টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা লোকদেরকে দেখা যায়। মুসলমান বলবো, তারা বলতো আমাদেরকে, তুই তোর খালেদা জিয়া, তোর খেলাফত, তোর হেফাজত, তোর জামাত, আয় আমরা খেলবো, খেলা হবে। কিন্তু আজকে তাদেরকে পাওয়া যাচ্ছে না। কিন্তু আজকে খেলাফত আছে, হেফাজত, আজকে জামাত, আজকে বিএনপি, আজকে খালেদা জিয়াকে মাঠে পাওয়া যাচ্ছে, কিন্তু সেই শামীম উসমানকে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? না, আমিও তাদের এই কথাকে আমি অগ্র রাখলাম। আমি তাদেরকে বলবো, তুই তোর ওবায়দুল কাদের, তোর শেখ হাসিনা, তোর আওয়ামী লীগ, আয় আমরা মাঠে আছি, খেলা হবে, আমরা খেলবো, আমরা খেলার জন্য প্রস্তুত। কোরআন নিয়ে, কোরআনের বুকে নিয়ে আবার খেলবো, আজ তোরা খেলা হবে, খেলার জন্য প্রস্তুত আমরা। আজকে তারা মুসলমানদের রক্তকে ভাই করে কোনো মানুষ দুনিয়ার বুকে শান্তি পায় নাই, আগেও পায় না, বর্তমান পাচ্ছে না, কিয়ামত পর্যন্ত যারা মুসলমানের রক্তকে নিয়ে খেলবে তারাও এই স্বাধীন দেশে স্বাধীন হয়ে থাকতে পারবে না। যারা এই মুসলমানের রক্ত নিয়ে খেলছে, যারা এই মুসলমানদের রক্তকে খেলার মতো খেলছে, যারা আজকে আগের দিনে তাকিয়ে দেখি নমরুদ আমার নবীর রক্ত নিয়ে খেলছে, আবু জাহেল আমার নবীর রক্ত নিয়ে খেলছে, নমরুদ, কারুন, হারুন আমার নবীর রক্ত নিয়ে খেলছে, তারা দুনিয়ার বুকে আর বেঁচে নয়। বরং আমি জালেমদেরকে বলবো, তোমরা আমাদের আলেমদের রক্ত নিয়ে খেলবা, তোমরা আবু জাহেলের মতো নমরুদের মতো ধ্বংস হবা।
তোমরা আবু জাহেলের মতো নমরুদের মতো ধ্বংস হবা। চিন্তা করো না, তোমরা ভেবো না তোমাদের ক্ষমতার পাহাড়ে মোদির আলোকে থেকে খাটের নিচে থেকে আজকে ভারতে বসে বসে ছাত্রলীগদেরকে উড়িয়ে দিয়ে, আজকে সাদপন্থীদেরকে উড়িয়ে দিয়ে মুসলমানের বিরুদ্ধে কথা বলবা। আজকে মুসলমানদের গায়ে রক্তকে তোমরা জমিনে ঢেলে দিবা। আজকে সাদপন্থীর সাথে ছাত্রলীগ বসে আমাদের মুসলমানদেরকে হত্যা করবা। এই হত্যার বিনিময়ে আমরা হত্যা করতে পারবো না, এটা মনে করো না। আমরা যেদিন ঘোষণা দিয়েছি, ঘোষণা হয় নাই, ঘোষণার মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিয়ে দিয়েছিলাম যে তোমরা ঠিক হওয়ার সময় আসবে, কিন্তু তোমরা মানো নাই। তোমরা আবারও 2018 সালে আমাদের রক্ত নিয়ে খেলেছ, 2021 আমাদের রক্ত নিয়ে খেলেছ, 2024-এ রক্তের বিনিময়ে আমরা আবার রক্ত দিব। যুদ্ধের প্রয়োজন হলে যুদ্ধের ময়দানে আমরা মুসলমান বলে ঠিক কিনা? শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে না, বরঞ্চ ছাত্রলীগের কিছু গুন্ডারা এখনো দেশে মিশে আছে। দেশের মাটিতে বেছে বেছে তারা মুসলমানদেরকে টেনে জালেমদের বানাচ্ছে। আজকে ছাত্রলীগ কিছু মুসলমানদেরকে নিয়ে, পাঞ্জাবি টুপিওয়ালাদেরকে নিয়ে মুসলমানদেরকে মুসলমানের রক্ত নিয়েছে, মুসলমানদেরকে দিয়ে মুসলমানের রক্ত তারা কেড়ে নিচ্ছে, জবাই করছে। আজকে তাদেরকে বলবো, তোমরা আজকে আমাদের রক্ত নিয়ে খেলছ, তোমরা আমাদের আজকে রক্ত নিয়ে খেলছ। গতকাল আমাদের রক্তকে তোমরা বিলীন করেছ। বলবো আমরা শুধু রক্তের বিনিময়ে রক্ত নিব না, বরঞ্চ তোমাদের এই ছাত্রলীগের ক্ষমতা, সাদপন্থীর ক্ষমতা, সাদপন্থীদেরকে আমরা এই বাংলার জমিন থেকে যদি আমাদের রক্তকে বিলীন করে দিয়ে, যে সাদপন্থী বন্দীদেরকে যদি এই দেশ থেকে তাড়ার জন্য আমাদের রক্তকে বিলীন করে দিতে হয়, এই বাংলার জমিনের মুসলমান, টাক টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমান প্রস্তুত এই রক্ত দেওয়ার জন্য। কিন্তু কোন জালেমদের এই বাংলার জমিনে রাখা যাবে না। বলেন কথা বলে ঠিক কিনা? ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি পানির জোয়ারে ভেসে ভেসে ক্ষমতা আসেন নেই, আপনি হাজারো শহীদের রক্তের উপরে হেঁটে হেঁটে ক্ষমতা এসেছে। আমি বলবো আজকে যে রক্তের উপরে হেঁটে হেঁটে এসেছেন, আজকে রক্তের উপর দিয়ে যে রক্তের উপর দিয়ে হেঁটে হেঁটে এসেছেন, আবু সাইদের রক্তের উপর দিয়ে হেঁটেছেন, শহীদের রক্তের উপরে হেঁটেছেন, এই রক্তের খুনি আজকে যে, এই রক্তের খুনি যে, তাকে যেমনি পারেন বাংলাদেশে ফিরিয়ে আনেন। আমরা বলবো আজকে আমাদের কলিজার টুকরা আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইকে যারা ইংরেজের মাধ্যমে দুনিয়া থেকে ছেড়ে দিয়েছেন, আমাদের আল্লামা মাহমুদুল হককে 1 বছর না 2 বছর না টানা বছরকে কারাগারে বন্দী করে তার শরীরের কিডনিকে দুর্বল বানিয়ে দিয়েছে। আল্লামা আমির হামজাকে আয়না করে বন্দী রেখে যারা আমির হামজার শরীরকে দুর্বল করে তাদের দুর্বলতাকে খুন করেছে, বলবে এই খুনিকে ভারত থেকে আনার জন্য যদি আপনার পিছনে হাজারো মুসলমান দরকার প্রয়োজন হয়, হাজারো জনতা যদি আপনার পিছনে লাগানো আমরা মুসলমান প্রস্তুত, কিন্তু বলবো এই খুনি হাসিনাকে দেশে আনুন, হাইকোর্টের সামনে তাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। হাইকোর্টের সামনে তাকে ফাঁসির কাস্টে, মুসলমানের চোখে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সবাই আবার বলবো, যদি এই ভারতকে শুধু শেখ হাসিনাকে নয়, যারা তাকে সাপোর্ট করেছে, যে ওবায়দুল কাদের তাদেরকে সাপোর্ট করেছে, আমাদের রক্তকে নিয়েছে, যারা শাপলা চত্বরে আমার ভাইদেরকে রক্ত নিয়েছে, এই রক্তের বিনিময়ে আমরা শুধু ফাঁসি নয়, তার মুখে জুতার মালা পরিয়ে তার গলা তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। স্লোগান শুধু নারায়ে তাকবীর হবে না, স্লোগান শুধু আল্লাহু আকবার হবে না, স্লোগান জালেমের বিরুদ্ধে হতে হবে। স্লোগান বলবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নয়, বরং স্লোগান হবে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। স্লোগান হবে খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। রাস্তাঘাটে পদ্মার পারে ভারতের প্রত্যেক কানে কানে মুসলমানদেরকে জানিয়ে দিব। আপনারা বলেন, আপনারা স্লোগান দেন, ভারতের আলেম আছে, সে আলেমদেরকে বলবো আপনারা খুনি হাসিনাকে আপনাদের ভারত থেকে জুতার মালা পরিয়ে নাত্তি মেরে তাকে বের করে দেন। আমরা তাকে বাংলাদেশে হাইকোর্টের সামনে প্রকাশ্যে তাকে ফাঁসির কাছে ঝুলাতে দেখতে চাই। মুসলমান জাগো, জাগ্রত হও। আজকে ঝিমিয়ে পড়ো না, আজকে তাদের বুলেটের আঘাতে ঝিমিয়ে পড়ো না। আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদেরকে তৈয়ার হতে হবে। যুদ্ধের প্রয়োজনে আবার যুদ্ধ করতে হবে। লাঠি বাঁশ হাতে নিয়ে যার হাতে যা আছে অগ্রশীল হতে হবে। আজকে যারা গতকাল আমার ভাইয়ের রক্ত নিয়েছে, যারা আমার ভাইদেরকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে, শহীদের মর্যাদা বানিয়ে দিয়েছে, তাদেরকে বলবো, তোরা আজকে কোন জায়গায় লুকিয়েছিস? আয় ময়দানে আয়, আমরা লাঠি বাঁশটা নিয়ে আছি তোদের জন্য যুদ্ধ করার জন্য। তোরা যুদ্ধ করতে, আমরা যুদ্ধ করবো। কথা বলে ঠিক কিনা? বরঞ্চ শুধু শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে নয়, আমরা বলবো শুধু শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য স্লোগান দেবো তা নয়, আমরা বলবো জালেমদের রাস্তা নিয়ে বাংলাদেশে রাখা যাবে না। আমাদের রক্ত নিয়ে খেলা করেছে, আমাদের রক্তের বিনিময়ে আমরা তাদেরকে জালেমদেরকে দুনিয়া থেকে পৃথক করেছি। এখনো কিছু কিছু জালেম চিপায় চিপায় বসিয়া, ওখান থেকে নারায়ণগঞ্জের ওই সভাপতি, নারায়ণগঞ্জের নেতা যারা বলেছিল খেলা হবে, সে লাইভ করে। আমি তো ফেরেশতা না, আমি তো মানুষ। ফেরেশতাদের তো ভুল হয় না, মানুষ বলতে তো ভুল হয়, আমার তো ভুল হয়েছে। কথা বলে ঠিক কিনা? সে বলে আমার তো ভুল হবে, আমি তো মানুষ, ক্ষমতা পেয়ে আমি কথা বলেছি, ক্ষমতা পেয়ে আমি এই কথা বলেছি, আমাকে কথা বলার জন্য বাধ্য করা হয়েছে। আরে তুই কেমন ক্ষমতাশীল, তুই কেমন ক্ষমতাশীল? আজকে জালেমের কথায় তুই মুসলমান হয় মুসলমানের রক্ত নেস, তুই মুসলমান হয় মুসলমানকে বলো যুদ্ধের ময়দানে আসতে, তুই মুসলমান হয় মুসলমানকে ঠেস দেস, তুই মুসলমান হয়ে তোর মুসলমান দিদি ভাইকে তুই মারার জন্য লোক পাঠিয়ে দেস। তুই কেমন মুসলমান, কেমন ক্ষমতাশীলের দায়িত্ব পালন করস? আজকে তোর কথা আর হবে না, বরঞ্চ তুই যে চিপা আসল বেরিয়ে আয়, তোদের সাথে আমরা খেলবো। খেলা হবে, কথা বলেন, খেলা হবে, আমরা আবার খেলবো।
মুসলমান ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো, গত জালেম সরকারকে এই প্রতিমা নিয়ে, এই প্রতিমা দিয়ে, এই প্রতিমার জন্য আমাদের কত মানুষ রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, মাথার ঘাম পায়ে হারিয়েছে, পায়ের ঘাম মাথায় উঠিয়েছে, মাথার রক্ত পায়ে হেলেছে, বুকের তাজা রক্তকে যারা ঝাঁঝরা করে দিয়েছে। এই জালেম সরকার যেই কারণে যাদের দালালি করে আজকে কাদিয়ানি দালালি করে, কাদিয়ানি দালালি করে আজকে আমাদের দেশটাকে পুরো অঙ্গিত বানিয়েছে, দেশটাকে আজকে জালাম করেছে। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, তা সে তো দালালি করেছে, সে দালালি করেছে, তাকে ভারত যেতে হয়েছে। আপনাকে বলবো, আপনি আমাদের আশাকে পূর্ণ করবেন, আমাদের আশাকে আপনি নড়চড় করবেন না। যদি আমাদের আশাকে নড়চড় করেন তাহলে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনাকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, যদি আপনারা এই কাদিয়ানি কাফেরকে কাফের ঘোষণা না করেন, সংসদে যদি যায় কাদিয়ানিকে কাফের ঘোষণা না করেন, তাহলে আপনিও এই খুনি হাসিনার মতো পালানোর জন্য বাধ্য হবেন, পালানোর জন্য বাধ্য হবেন। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি মুসলমান, মুসলমানের গলায় সন্তান, আপনি হাদিস শুনেছেন, হাদিস পড়েছেন, আপনি আল্লামা মামুনুল হক সাহেবের সাথে কথা বলেছেন, আমাদের কাছে কথা বলেছেন। আপনারা যদি চান আপনারা আমার বসে আপনাকে এই হাদিসের ব্যাখ্যা বুঝিয়ে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। কথা বলেন ঠিক কিনা? এই হাদিস আমাদেরকে চোখেও দেখতে হবে, বিশ্বাস করতে হবে, অন্তর ঠিক অন্তর তাজা রক্ত দিয়ে মানতে হবে। হাদিস সত্য, নবী সত্য, আল্লাহ সত্য, দ্বীন সত্য, ইসলাম সত্য, কোরআন সত্য, হাদিস সত্য। এই হাদিসকে যারা মিথ্যা বলবে, এই কোরআনকে যারা মিথ্যা বলবে, তাদের বিরুদ্ধে যদি কথা বলে, তাদের বিরুদ্ধে যদি কথা বলতে যায়, নিজের রক্তকে বিলীন করে দিতে হয়, নিজের তাজা রক্তকে মাটিতে ঝাঁঝরা করে দিব, কিন্তু এই দ্বীনের কথা কিয়ামত পর্যন্ত বলতে থাকবো। কথা বলে ঠিক কিনা? আপনারা বলেন কাদিয়ানীদেরকে রেখে দিনকে সরিয়ে দিবেন, কাদিয়ানীদেরকে রেখে এদিনকে প্রচার করবেন না। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম সেদিনও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। কথা বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীদের গালে গালে জুতা মারা তালে তালে, নারায়ে তাকবীর।
ডক্টর ইউনূস সাহেবকে বলবো, কাদিয়ানী কাফেরদেরকে যদি আপনারা কাফের ঘোষণা না করেন, কাদিয়ানী কাফেরকে যদি ঘোষণা না করেন, তখন আমি বাংলাদেশের জনগণকে বোঝাবো, বাংলাদেশের জনগণকে বোঝাবো টুপি থাকবে কিন্তু টুপি পরনেওয়ালা মানুষ থাকবে না। যদি এই কাদিয়ানি কাফেরদেরকে কাফের ঘোষণা না করা হয়, মসজিদ থাকবে কিন্তু মসজিদে নামাজ পড়ানো মানুষ থাকবে না। যদি এই কাদিয়ানি কাফেরকে কাফের ঘোষণা না করা হয়, তাহলে পাঞ্জাবি থাকবে, পাঞ্জাবি পরনেওয়ালা মানুষ থাকবে না। যদি কাদিয়ানি কাফেরদেরকে কাফের ঘোষণা না করা হয় তাহলে এই মুসলমান থাকবে না, দ্বীনের নাম থাকবে কিন্তু দ্বীন প্রচার করার জন্য মানুষ থাকবে না। তো ডক্টর ইউনূস সাহেবকে বলবো, কাদিয়ানি কাফেরদেরকে অতি শীঘ্র কাফের ঘোষণা করেন। যদি এই কাদিয়ানিকে কাফের ঘোষণা না করেন, বাংলাদেশে মসজিদ থাকবে না, টুপি থাকবে না, দাড়ি থাকবে না, মুসলমান থাকবে না, যারা এই দাড়ি থাকবে না, যে কাদিয়ানি কাফেরকে বাংলার জমিনে রাখতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা এই কাদিয়ানি কাফেরদেরকে কাফের ঘোষণা করার জন্য যদি আবারও আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব হাফিজাহুল্লাহ হযরতের জন্য আমরা সকলে দোয়া করবো, হযরত যদি আমাদেরকে মাঠে নামতে বলে ডাক দেয়, আমরা সকলে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। দুই হাত তুলে বলি ইনশাআল্লাহ প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ, আছি তো ইনশাআল্লাহ সবাই। আমাদের স্লোগান প্রত্যেকটা সংসদে হবে, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। আমরা সকলে দিলের তামান্না নিয়ে, জজবা নিয়ে, জিহাদির অন্তর নিয়ে সবসময় থাকবো, কারণ বর্তমান ইসলামের বিরোধিতা দল বিশাল।